স্বাগতম বাংলা ক্লাসে। আচ্ছা, আমরা বাংলা যেগুলো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন এসেছে BCS অন্যান্য জবে, সে জাতীয় কিছু সমস্যা নিয়ে এসেছি আজ। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রশ্নগুলো সাজিয়ে দিয়েছি, এগুলো কেন, কোনটা কোন সমাস, কোনটা কোন কারণে কি সমস্যা হয়েছে সেই বিষয়গুলো আজকে জানবো। তো চলুন শুরু করা যাক। আকণ্ঠ শব্দটি কোন সমাস? আকণ্ঠ হচ্ছে অব্যয়ীভাব সমাস, কেননা এর ব্যাসবাক্য হচ্ছে কণ্ঠ পর্যন্ত। এখানে আ শব্দটি সীমা অর্থে ব্যবহৃত হয়েছে এবং এটি প্রধান অব্যয় দ্বারা গঠিত সমাস। একইভাবে দুর্জন শব্দটি কোন সমাস? এটা হচ্ছে বহুব্রীহি সমাস। নেই জন যার বা যে জন মন্দ অথবা দুষ্ট, এজন্য এটা হচ্ছে বহুব্রীহি সমাস। এখানে ব্যাসবাক্যের কোনো পদ প্রধান না হয়ে একটি দুষ্ট ব্যক্তিকে বোঝাচ্ছে, এজন্য এটা বহুব্রীহি সমাস। একইভাবে হস্তলিখিত কোন সমাস? হস্তলিখিত হচ্ছে তৎপুরুষ সমাস, হস্ত দ্বারা লিখিত। এখানে দ্বারা তৃতীয়া বিভক্তি লুপ্ত হয়েছে এবং পরপদ প্রধান, তাই এটি তৎপুরুষ সমাস। রাজা রাম, রাজা ও রাম, এটি হচ্ছে দ্বন্দ্ব সমাস। এখানে দুটি পদেরই সমান প্রাধান্য এবং সংযোজনমূলক অব্যয় ও দ্বারা যুক্ত, তাই এটি হচ্ছে দ্বন্দ্ব সমাস। এরপরে হচ্ছে নটবর। নটবর হচ্ছে বহুব্রীহি সমাস, নটদের মধ্যে যিনি বর। এখানে ব্যাসবাক্যের কোনো পদ প্রধান না হয়ে বর বা শ্রেষ্ঠ নটকে বোঝাচ্ছে, তাই এটি হচ্ছে বহুব্রীহি সমাস। এরপর হচ্ছে দুঃখিত। দুঃখিত বহুব্রীহি সমাস, দুঃখ আছে যার। এটি একটি বহুব্রীহি সমাসের উদাহরণ যা দ্বারা দুঃখগ্রস্ত ব্যক্তিকে বোঝানো হয়েছে। এরপর হচ্ছে অধিবাসী। অধিবাসী হচ্ছে অলুক তৎপুরুষ সমাস। কেন? অধিতে বাস করে যে, অধিকরণে বাস করে যে অধিবাসী। সাধারণত অলুক তৎপুরুষ সমাসে ব্যাস বাক্যের বিভক্তি লোপ হয় না, তবে বাস করে যে অর্থে বহুব্রীহি হতে পারে, কিন্তু সাধারণ প্রচলিত উত্তর তৎপুরুষই তৎপুরুষ সমাস। জলধি, এটাও হচ্ছে তৎপুরুষ সমাস, ষষ্ঠী তৎপুরুষ। জল ধারণ করে যে, জলের আধার, জলের আধার। এখানে পূর্বপদ জল এর ষষ্ঠী বিভক্তি লুপ্ত হয়েছে, পরপদ ধি ধারণ প্রধান, এটি উপপদ তৎপুরুষ সমাসও হতে পারে, তবে ষষ্ঠী তৎপুরুষ সমাসও হতে পারে।
আচ্ছা, এখানে কিছু সমাস, নীলকণ্ঠ, নীলকণ্ঠ যার, এটি হচ্ছে বহুব্রীহি সমাস। মহানগর, মহতি যে নগর, কর্মধারয় সমাস। রাজা ও রাম দ্বন্দ্ব সমাস। পঞ্চানন, এটা হচ্ছে বহুব্রীহি সমাস, পঞ্চ আনন মুখ যার শিব। একইভাবে এখানে কিছু আমি সন্ধিরও উদাহরণ দিলাম। নিঃশ্বাস, নি বিসর্গ শ্বাস, এটা হচ্ছে বিসর্গ সন্ধি। বিসর্গ এর পরে তালিব্যাস থাকলে বিসর্গ স্থানে তালিব্যাস হয়, এখানে তালিব্যাস আছে বিসর্গের পর, তাই এখানে তালিব্যাস। তারপর সদস্য, সৎ যোগ স, ব্যঞ্জন সন্ধি, এখানে দ এরপরে দন্তাস্য, দ যোগ দন্তাস্য সমান সমান কি দন্তাস্য। এরপর হচ্ছে মনস তুষ্টি, মনস যোগ তুষ্টি বা মন যোগ তুষ্টি, এটা হচ্ছে বিসর্গ সন্ধি। মনস যোগ তুষ্টি বা মন বিসর্গ তুষ্টি, এই যে কোনো দুটোর একটা, বিসর্গও দিতে পারেন আবার দন্তাস্যও দিতে পারেন। বিসর্গের পরে ত বা থ থাকলে বিসর্গ দন্তাস্য হয়। এরপর হচ্ছে পরীক্ষার্থী, পরীক্ষা যোগ অর্থী, এটা হচ্ছে স্বর সন্ধির উদাহরণ, স্বরীয় যোগ স্বরীয় সরিয়া, স্বরসন্ধির সঙ্গে স্বরসন্ধির মিলন। আমরা সাধারণত জানি পরিযোগ ইচ্ছা, ওখানেও স্বরসন্ধি দুটো হয়, এটাও স্বরসন্ধির উদাহরণ। আচ্ছা, এখানে এখন আমি কিছু সন্ধি বিচ্ছেদের কারণ আলোচনা করব। প্রথমটা হচ্ছে দিক দিগজ, দিক যোগ গজ, এটা হচ্ছে ব্যঞ্জন সন্ধি, আমরা এখানে দেখিয়ে বুঝতে পারছি, এটা দেখেও বোঝা যাচ্ছে। আচ্ছা, কোন নিয়মে এটা ব্যঞ্জন সন্ধি হয়েছে? ক চ ট ত প, এরপরে যদি কোনো ঘোষ ব্যঞ্জন যেমন গ ঘ উম নিয় বর্গীয় জ ঝ অ হ র ল অথবা স্বরসন্ধি আসে, তাহলে প্রথম বর্ণটি তার নিজের বর্গের তৃতীয় বর্ণে পরিণত হয়। এখানে ক এর পরে গ, ক খ গ, তৃতীয় বর্ণ গ, ঘোষ ব্যঞ্জন আসায় তা ক তার নিজের বর্গের তৃতীয় বর্ণ গতে পরিণত হয়েছে। দিক যোগ গজ, এখানে দিক, এই কয়টা গ হয়ে গেছে এখানে দিগ্গজ। সদস্য, এটা হচ্ছে ব্যঞ্জন সন্ধি। সৎ যোগ স, এটা কিভাবে আসলো সদস্যের মধ্যে? ত অথবা দ এর পরে দন্তেস্ব থাকলে ত দ অপরিবর্তিত থাকে এবং দন্তেস্ব নিজেই থাকে। এখানে সৎ অর্থে সৎ ব্যবহৃত হয়েছে, দ যোগ দন্তেস্ব থাকাতে এখানে দন্তেস্বই এসেছে, সদস্য সদস্য দন্তেস্বই এসেছে। পরীক্ষাতে এটা স্বরসন্ধি দীর্ঘ সন্ধি, সরিয় অথবা সরিয়ার পর এটা কিছুক্ষণ আগে একবার বললাম। বিদ্যুৎ লেখা, বিদ্যুৎ যোগ লেখা, বিদ্যুৎ লেখা, ত অথবা দ এর পরে ল থাকলে, লেখা ল থাকলে ত দ স্থানে ল হয়, সন্ধিবদ্ধ শব্দে ল দ্বিত হয়ে যায়। যেমন খণ্ডত যোগ ল লয় ল, বিদ্যুৎ যোগ লেখা বিদ্যুৎ লেখা, বিদ্যুৎ লেখা। এখানে খণ্ডত লুপ্ত হয়ে, খণ্ডতটা লুপ্ত হয়ে ল, এখানে ডাবল ল দিতে হয়েছে। ত অথবা দ এর পরে ল থাকলে তার লটা কি হয়েছে, দিত হয়েছে। দুঃখ একইভাবে এখানে র অথবা স্বজাত বিসর্গের পরে ক খ প ফ এই বর্ণগুলো থাকলে বিসর্গ অপরিবর্তিত থাকে। এইখানে হচ্ছে বিসর্গের পরে খ আছে, আমাদের নিয়ম অনুযায়ী এখানে ক খ প ফ এই চারটা থাকলে, বর্ণগুলো থাকলে বিসর্গ অপরিবর্তিত থাকে। যেহেতু আমাদের এখানে খ আছে তাই এখানে বিসর্গ অপরিবর্তিত আমাদের মূল পয়েন্টে আছে। তো এরই মধ্যে দিয়ে যে সমস্ত কনফিউশন প্রশ্ন এগুলো শেষ হয়ে গেল।